ওটা দেখা মাত্রই তুলে নেবেন, তুলে নিয়ে আগুনে পুড়ে খেয়ে নেবেন, সাথে দু একটা জিনিস মিশিয়ে। 100% কাজে লাগবে, 100%। যেটার টাইমিং হবে 1 ঘন্টা। যারা 5-7 মিনিট 10 মিনিট পারতেন তারা 60 মিনিট পারবেন। এই আলুটা দেখা মাত্রই যে কোনো জায়গায় খালি দেখবেন আর টপ করে তুলে নেবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। হুজুর, আপনার শরীর স্বাস্থ্য সব কিছু ভালো আছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুখে রাখছে।
আলহামদুলিল্লাহ। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমাদের অনেক ভালো লাগে, কেননা আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে আমরা যে মাঝে মাঝে আপনার কাছে আসছি এবং আপনি হয়তো বিরক্ত বোধ করেন নাই বিধায় আমরা চলে আসি এবং আমরা ডাকলে আমাদের ডাকের সাড়া দেন। এই কারণে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হুজুর, ছোট করে আমাদের জানার বিষয় এবং আপনার সাথে আমাদের আলাপ আলোচনা করার প্রয়োজন আজকে আমি মনে করি, কেননা আমি আজ থেকে এক সপ্তাহ আগে দেখছি আমাদের পাশে একটা বিল্ডিংয়ে নিজের স্ত্রীর কারণে নিজের স্বামী তাদের ঘরের ব্যাপার এটা হয়তোবা কেউই জানতো না, তখন জানাজানিটা হয়েছে, তখন আমি জানছি বা শুনছি। এই কারণে আপনার কাছে হঠাৎ এই কথাটা একটু আলাপ আলোচনা করতেছি। পরে আমি শুনলাম তাদের স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত নাই, স্ত্রীর জ্বালায় সে পারতেছে না বাইরে কোয়া, পারে না বন্ধু বান্ধবের সাথে কোনো এই কথা শেয়ার করা, পারে না মা বাবাক বলা, পারে না নিজের আত্মীয় স্বজনের কাছে দুঃখটা বলা। এই কারণে ছেলেটা একা একা গলায় দড়ি দিছে, কিন্তু আল্লাহর মেহেরবান ছেলেটা বেঁচে গেছে। বেঁচে যাওয়ার পরে এই কথাগুলা তার মুখ দিয়ে আমরা শুনছি। এই কারণে আপনি আজকে যেহেতু পাইছি, হুজুর, নিজের ঘরে যদি শান্তি থাকে আমি মনে করি সব জায়গায় শান্তি। নিজের ঘরে যদি শান্তি থাকে তাহলে আমি মনে করব যে সব জায়গায় শান্তি। আর নিজের ঘরে যদি শান্তি না থাকে পৃথিবীর কোনো জায়গাতেই শান্তি নেই। টাকা পয়সা ধন সম্পদ কিছু মানে এই পৃথিবীর সব কিছু যদি থাকে তারপরও শান্তি নাই। নিজের স্ত্রীর কাছে যদি কোনো পুরুষ শান্তি না পায়, সেটা হলো তাদের শারীরিক সমস্যা। শারীরিক সমস্যা, ছেলেটা 2-4 মিনিট থাকেই আউট হয়ে যায়। এই কারণে নিজের স্ত্রীর কাছে গেলে নিজের স্ত্রী তাকে ধাক্কা দেয়, মুক্তি দেয়, কামড় দেয়, তা নিজের কাছে আসতে দেয় না, যে শুধু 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 আমার কাপড়টা নষ্ট করিস। এই কারণে তাদের এই কাজা গন্ডগোল বা সেই ছেলেটা গলায় দড়ি দিছে। তো এই রোগের কোনো চিকিৎসা আপনার কাছে যদি থাকে, এই যে কথাগুলো আমি বললাম যে শারীরিক সব কিছু আর ভিডিওর মাধ্যমে ভাঙ্গে বললাম না, যে শারীরিক স্বামী স্ত্রীর ভিতরে যে সুখ শান্তি সবসময় যেন হয়, এইটার জন্য যদি কোনো আপনার গাছগাছালি থেকে যদি কোনো উপায় থাকে তো দয়া করে এই ভিডিওতে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। প্রশ্নটা শুনে আমি খুব মর্মাহত। আমি আশা করব বাংলাদেশের মানুষ কেউ কোনো দিন এ ধরনের ভুল করবেন না। অনেক প্রকারের ঔষধ রয়েছে বাংলাদেশে, ডাক্তার রয়েছে, কবিরাজ রয়েছে, মহর্ষি রয়েছে, পীর মাশায়েখ রয়েছে, সাধু সন্ন্যাসীরা রয়েছে, অনেক প্রকারের রয়েছে। কারণ আল্লাহ যে জীবনটা দান করেছে সে জীবনটা কেউ নিজের হাতে নষ্ট করবেন না। মা বোনদেরকে বলবো, আপনারা একটু রয়া সয়া নেবেন, কারণ এটা বছরে দুই একবার সমস্যা হতেই পারে। তবে যাই হোক, সমস্ত কিছু পিছনে রেখে আমি যে কথাটা বলবো, আমি একটা পাহাড়ি আলোর সন্ধান আপনাদেরকে দিয়ে দেব। সেই আলোটা আপনারা যখন যেখানে দেখবেন সেখান থেকেই তুলে নেবেন, আর তুলে নিয়ে এটাকে খাওয়ার নিয়ম বলে দিব, সেই নিয়ম মতো আপনারা খাবেন। যাদের এই শারীরিক সমস্যাটা রয়েছে, যে আপনারা খেলা খেলতে গেছেন কিন্তু আগেই পাও ভাঙে গেছে, খেলা খেলতে পারতেছেন না, পাও ভেঙে গেছে, পিছলে পড়ে গেছেন, হোঁচট খেয়ে পড়ে গেছেন, ব্যথা হয়ে গেছে, কিচ্ছু থাকবে না, খেলা চলবে।
ঝুমঝুমাঝুম খেলা চলবে, এটা আমি কথা দিচ্ছি। তার আগে আমি আপনার সেই ভাইকে বলবো যে আপনি ডাক্তারের দোকান থেকে A to Z নামে কিছু ট্যাবলেট পাওয়া যায়, A to Z ট্যাবলেটগুলি খাবেন। কিছু ইক্যাপ ট্যাবলেট পাওয়া যায়, ইক্যাপ কিছু খাবেন, শারীরিক শক্তি বাড়বে। পাশাপাশি আমি আপনাকে যে একটা আলুর কথা বলে দিচ্ছি, যে আলুটা জঙ্গলে হয়, এটা জঙ্গলি আলু, সেই আলুটা পাওয়া মাত্রই আপনি চুপ করে খালি নিয়ে নেবেন, বাড়িতে এনে এটাকে আগুনে পোড়া দিবেন, একটু আগুন ধরি সে আগুনের ভিতরে পোড়া দিবেন। এটা কিন্তু যত আগুন দিয়ে পোড়া দিলে ওর শক্তিটা বাড়বে। আপনি কোনোরকম সিদ্ধ করবেন না, এটাকে আগুনের ভিতরে পোড়া দিবেন। আপনি চুলোয় পোড়া দিতে পারেন বা কোনো কিছু কাঠখড়ি দিয়ে আগুন ধরিয়ে সেখানে পোড়াবেন। আর সেখানে পোড়ানোর পরে আপনি তার সাথে দুইটা জিনিস মিশাবেন। একটা হলো কালো জিরা, এই যতটুক আলু ততটুক কালো জিরা আর ততটুক মধু, এটা মিশাইয়া এটারে আপনি করবেন কি, 7টা ভাগ করবেন। 7টা ভাগ করে প্রতিদিন সকালে একটা করে ভাগ খালি পেটে খাবেন। এই আলুটার নাম হলো ঝুম আলু। এটা ঝুম, এটা মানে জমায়, আপনার যে রসটা আছে সে রসটাকে জমাবে, বুঝতে পারছেন বিষয়টা? সেটাকে জমাবে, সেটাকে গাঢ় করবে, সেটাকে ট্র্যাক করবে, যে একটা বেড়া দিয়ে দিবে, আসতে পারবে না। এর এত পাওয়ার এই আলুটার। সেই আলুটা আমি আপনাদেরকে দিয়ে দিব। সেই আলুটাকে দেখে আইডেন্টিফাই করে তারপরে জঙ্গল থেকে তুলে আনবেন। আপনারা আলুটা দেখলে চিনতে পারেন, এর প্রত্যেকটা এলাকায় কিন্তু হয় এই আলুটা। এই আলুটা কেউ তরকারি করে খায় না, কিন্তু এই আলুটা আপনারা তুলে আনবেন, তুলে এনে এটাকে পুড়ে, আবার বলছি এটাকে পুড়বেন, পুড়লে কিন্তু এর পাওয়ারটা বাড়বে। পুড়বেন, পুড়ার পরে সমপরিমাণ কালো জিরা এবং সমপরিমাণ মধু মিশিয়ে 7টা ভাগ করবেন। একটা আলুকে 7টা ভাগ করে 7 দিন সকালে খালি পেটে খাবেন। খাওয়ার পর পর ভরপেট পানি খাবেন। আর আগে বলে দিয়েছি, যারা এ ধরনের দুর্বলতায় ভুগতেছেন, তাদেরকে বলবো যে আপনারা ডাক্তারের দোকান থেকে A to Z tablet খাবেন 30টা, আর 30টা ই কাপ খাবেন। আর আমি যে ওষুধটার কথা বলছি এই আলুটা 30 দিন খাবেন। তো 30 দিন আপনি A to Z tablet, 30 দিন ই কাপ ট্যাবলেট, আর 30 দিন এই আলুটা খাবেন। আপনি যদি 500 বছরও বাইসে থাকেন, আপনার জীবনে পাওয়ার নষ্ট হবে না, আপনার জীবনে পাওয়ার নষ্ট হবে না। আমি আপনাকে কথা দিচ্ছি, শুধু আমি না, এটা লুকমান হেকিম কথা দিয়েছে যে এই আলুটার এত পাওয়ার। তো যা হোক, আশা করছি সবাইকে বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।